এই যে আমার হচ্ছে আমার নানা ভাই, আর ওইটা হচ্ছে আমার তার
তার দাদা।
তার দাদা।
হুম।
তো আমি হচ্ছে এই রিমোটটা দেখেন, এটা হচ্ছে এই তারে যেটার এটা হচ্ছে এটা রেড রেড হবে আর এটা ব্লু। এটা দাঁড়ান আমি পুরাটাই হবে দেখেন। এই যে আমি যে ব্লু আমি যে ব্লু চাপ দিয়েছি সেই জন্য আমার ব্লু হয়েছে।
ওয়াও,
আর আমি রেড টিপে দেখছি যে কিরকম হয়। রেড,
তোমার আমি বললাম যে তুমি এটাই করো না, ওরে চোখের মধ্যে লাগাই দিছে রে বাবা।
এই যে হলো রেড কালার,
হ্যাঁ, রেড কালার,
হুম।
এই যে হলো রেড কালার।
ওয়াও, বসো তুমি এখানে বসো বসো বসো।
আপনাদের কি
হ্যাঁ,
ইয়েলো কালার দরকার।
ঠিক আপনার কি গ্রিন কালার দরকার? আমি দিচ্ছি। না, এইটা হচ্ছে গ্রিন কালার।
না না, হ্যাঁ, হুম,
আরো অনেক রকমের কালার আছে। আমি পিঙ্ক দিব, কিন্তু শুধু পিঙ্ক হবে না। আমি পিঙ্ক দিব কিন্তু শুধু পিঙ্ক হবে না, আমি দিতে পারি মাল্টি কালার হবে।
মাল্টি কালার হবে।
এই যে হচ্ছে মাল্টি কালার।
ওয়াও, সুন্দর সুন্দর সুন্দর।
আর যদি আমি অরেঞ্জটা টিপ দেই তাও মাল্টি কালার হবে, অরেঞ্জ
হুম
এটা খালি থাক।
দিলাম। আর আমি যদি এই কালারটা টিপ দিই দেখেন কি কালার হয়, মাল্টি কালারই হবে। এই যে দেখেছেন?
হুম
হুম।
আসো,
আপনাদের কি রিমোটটা পছন্দ হয়েছে?
হুম
এটা আসলে অনেক সুন্দর রিমোট আছে। আর যদি আপনি এটাতে টিপ দেন তাহলে অন হবে, আর এটাতে টিপ দিলে অফ হবে।
আমার এইটা ভালো লাগে।
দেখেন এই যে অফ হয়ে গেছে, এই যে
হুম,
মারামারি করতে
অফ হয়ে গেছে। এখন দেখেন অন করব কিভাবে। এই যে এখানে অন লেখা আছে দেখেন, বাস।
ইয়ে, সুন্দর সুন্দর।
আর এটা কি?
এটা যে এদিকে এদিকে করে।
আর আমি যদি দেখাচ্ছি, দেখি দাও। হ্যাঁ,
হুম, না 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 ভাই।
ও, এটা লাইট কমানো পারো না, আলোটা কমানো পারো না, এটা কমে।
দেখছো? হ্যাঁ, আর হলো বাড়ানো ভালো।
হুম হুম এটা হচ্ছে কমানো বানানো। আর হচ্ছে যেটা হতে থাকবে হতে থাকবে, এটা কি?
হ্যাঁ,
এই যে এই যে এইটা কত সুন্দর কালার হয়েছে, এটাই দিয়ে থাকবে এখন।
হুম।
এটা হলো সবগুলা জ্বলছে।
এই দেখেন কত। হুম, এটা হচ্ছে সব।